আমরা যারা মোটরসাইকেল চালাই তাদের মধ্যে বিশেষ করে যাদের বাইকে টিউবলেস টায়ার আছে তাদেরকে নিয়মিতভাবে টায়ার জেল পরিবর্তন করতে হয়। টায়ার জেল পরিবর্তন করার অনেকগুলো পদ্ধতি বাংলাদেশে বিরাজমান আছে। বেশিরভাগ ক্ষেত্রে নজেল খুলে তার ভেতর দিয়ে টায়ারে জেল প্রবেশ করানোটাই টায়ার জেল পরিবর্তনের পদ্ধতি বলে মিস্ত্রিরা বলে থাকেন, কিন্তু প্রকৃত অর্থে এটি টায়ার জেল পরিবর্তনের সঠিক উপায় নয়। কারণ পূর্ববর্তী টায়ারের যে জেলগুলো থাকে সেগুলো টায়ারের ভিতরে থেকে যাওয়ার ফলে নতুন জেল গিয়ে তার ঘনত্ব সেখানে কমে যায়, ফলে টায়ারে কোনো কিছু লিক করলে নতুন জেল সেখানে কার্যকরী ভূমিকা রাখতে পারে না। আমার টায়ারটায় দেখুন কী অবস্থা, পুরাতন জেলগুলো বের করা হয়েছে এবং বের করার পরে সেখানে আমরা দেখতে পাচ্ছি আগের জেলগুলোর পরিমাণ অনেক রয়ে গেছে, কিন্তু সেগুলো আসলে পরবর্তীতে আমার নতুন জেল দেয়া হলে সেই জেলটাকেও পাতলা করে ফেলতো। তাই এই টায়ারটা খুলে পরিষ্কার করে তারপরে নতুন জেল এইখানে ভরা হবে। বাইকের টায়ারের মিস্ত্রিরা সচরাচর নিজেদের পরিশ্রম কমানোর জন্য যা কাস্টমারদেরকে পরামর্শ দিয়ে থাকে যে নজেল দিয়ে এই নতুন জেল ঢুকিয়ে দিলেই হয়ে যাবে। সত্যিকার অর্থে এটাতে আসলে কোনো কাজই হবে না, নতুন জেলটাও নষ্ট হবে এবং টায়ারে লিক হওয়ার সম্ভাবনা থেকেই যাবে। প্রতিটা গ্যারেজেই কিছু ছোট্ট বন্ধুরা কাজ করে এবং তারাই দেখতে পাচ্ছেন আমার এই টায়ারটাকে খুলে পরিষ্কার করার কাজটা করতেছে এবং সাবান পানি দিয়ে টায়ারের ভেতরের অংশটাও পরিষ্কার করতেছে। আমি যে জায়গাটা থেকে এই টায়ারের জেল পরিবর্তন করেছি সেটি রাজধানীর Turag থানার রাজাবাড়িতে অবস্থিত একটি Bike সেন্টার। শেষ দিকে এসে আমি সেই সেন্টারের নাম ঠিকানা আপনাদেরকে জানিয়ে দেব। আমার টায়ারের মধ্যে একদম নিট অ্যান্ড ক্লিন, আমি প্রতিবারই এভাবেই টায়ার জেল পরিষ্কার করি বিধায় আমার টায়ারের ভেতরের অংশটাও কোনোভাবেই নষ্ট হয়নি এবং টায়ারের রিং, টায়ারের যে টায়ার সেগুলি অক্ষুণ্ণ অবস্থায় রয়েছে। আহারে আমার গাড়ি, আমার গাড়ির সামনের চাকাটা নাই, চাকাটা পড়ে আছে গ্যারেজের মধ্যে। তো আপনারা যারা টায়ারের জেল পরিবর্তন করবেন তাদেরকে অনুরোধ থাকবে আপনারা আপনাদের মিস্ত্রিকে অবশ্যই বলবেন তারা যেন টায়ারটা খুলে তার মধ্য দিয়ে হচ্ছে সেই জেলটা প্রবেশ করায়, পরিষ্কার করানোর পর সেই জেল প্রবেশ করায় এবং এই পদ্ধতিতে আপনারা টায়ারের জেল পরিবর্তন করলে আপনারা এই বিষয়ে অনেক ভালো সাপোর্ট পাবেন এবং দীর্ঘস্থায়ীভাবে আপনার এই টায়ারটি টিকে থাকবে, বিপদে পড়বেন না, ভালো থাকতে পারবেন। রাস্তায় চাকা লিক হয়ে যাওয়া যে কত কষ্টকর ব্যাপার সেটা যে Bike চালায় একমাত্র সেই জানে। আমি খুব বেশি দাম দিয়ে কোনো জেল কিনিনি, মাত্র দুশো টাকার একটি জেল, কিন্তু ওই যে নিয়মিত পরিষ্কার রাখার কারণে এবং চেঞ্জ করার কারণে আমার টায়ারে এখন পর্যন্ত বেশ কয়েকবার লিক হওয়া সত্ত্বেও কোনো রকমের আমি ঝুঁকিতে পড়িনি।
কারণ আমার টায়ার জেলটা শুধুমাত্র যে টিউব থেকে দেওয়া হচ্ছে ওই টিউবের জেলটুকুই আমার টায়ারের মধ্যে আছে, ফলে এর ঘনত্বটাও ঠিকঠাক আছে। দেখতে পাচ্ছেন জেল দেওয়া শেষ হওয়ার পরে এখন একটু ঝাঁকিয়ে নিয়ে টায়ারের যে অংশগুলো সেই সেট আপটাকে ঠিকমতো বসিয়ে দেওয়া হচ্ছে। অবশ্য কিছু কিছু জায়গায় আমরা অটোমেটিক মেশিনে টায়ার লাগাতে দেখতে পাই, সেটা আরও বেশি ভালো কাজ করে। যেহেতু এটা লোকাল একটা এলাকা, এইখানে ওইভাবে আসলে ওই মেশিনগুলি স্থাপন করাও সম্ভব হয় না। কম খরচে তারা তাদের দোকানগুলো পরিচালনা করে। সদা হাস্যোজ্জ্বল আরাফাত আমার এই টায়ারের জেল পাল্টানোর কাজটা সম্পন্ন করেছে। আমি দুটো টায়ারেরই জেল একসঙ্গে বদল করেছি, আপাতত আপনাদেরকে শুধু সামনের চাকাটাই দেখাচ্ছি। খুব পরিশ্রমের সাথে সে চাকাটা খুলে আবার ফিটিং করলো এবং আমরা মোটামুটিভাবে আমাদের এই কাজের শেষ দিকে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের এই অনুষ্ঠানটা দেখেছেন তাদেরকে জানাই যে বাইক সার্ভিস গ্যালারি এটি Rajabari তে অবস্থিত।